এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার মানুষকে তো দিছে, আপনি নিছেন এক হাজার, কিন্তু এদের খরচ হয়েছে কত? অন্তত দশ পনেরো কোটি টাকা, তাই না? আপনি এক হাজার টাকা নিছেন, কিন্তু যে দেউইনা বেটা এমারের খরচ হয়েছে কত? দশ কোটি টাকা। হাতে কি নির্বাচনের পরে টাকাটা উঠাইতো না? হাতে কি উঠাইব না টাকাটা? নাকি এটা ফ্রি ফ্রি দিয়ে দিছে? এটা উঠাইতো না? এই টাকাটা উঠাইবো তো এত প্রথম তিন বছর টাকাটা উঠাইবো, তো টাকাটা যখন উঠাইবো তখন কি রাস্তার কাম করবো? আমারে বুঝান তো রাস্তার কামটা এত কেন করবো? কারণ এত তো আপনি যখন চেয়ারম্যানের কাছে একটা কাম করতে যান, সহজ জিনিস, আপনি চেয়ারম্যান বানাইছেন, এরপরে সে জন্ম নিবন্ধনের কার্ড আনতেন গেছেন, এতে এক হাজার টাকা থেকে বইতে বইতে না? এত যখন কয় আমি টিয়া দিতাম না, তোমার একটা চেয়ারম্যান বানাইলাম, এত আমি কি তোমার বোর্ডে চেয়ারম্যান হয়েছি? টিয়া দিয়া হয়েছে, এত কিন্তু কয়ে লাই কয় না? এরকম অভিজ্ঞতা আছে না? এই যে জন্ম নিবন্ধন, মৃত্যুর সনদ, তারপরে হচ্ছে চারিত্রিক সনদ, চেয়ারম্যান অফিস থেকে কত কিছু কাজ লাগে, এগুলো দেখেন একটাও কিন্তু ঘুষ ছাড়া হয় না। অথচ সে ছিল আপনার গোলাম। গোলাম রে কি, সে যদি ভোটের ভয় পাইতো যে এই বছর যদি আমি কাজটা ঠিকভাবে কইরা না দেই, আগামী বছর গেলে এই লোকগুলো আমারে ভোট দিবে না, সে যদি এই ভয়টা পাইতো তাহলে কিন্তু আপনার কাজটা ঠিকই করে দিত। কিন্তু এখন তো সে এটা ভাবতেছে না। আপনার কাজের উপরে ভোট নির্ভর করে না, ভোট নির্ভর করে টাকার উপরে। ব্যাপারটা এমন না? এবার দেখেন এই জায়গায় আমরা আমাদের অনেক সচেতন হইতে হবে। আপনি এনসিপি কে ভোট দেওয়ার দরকার নাই। আপনি এই যে দেবিদ্বারের যদি উন্নয়ন চান, আপনি যদি আপনার স্কুল কলেজগুলোর উন্নয়ন চান, রাস্তা দিয়ে যে হাঁটতেছেন, জামাত যে করে সেও এই রাস্তা দিয়ে হাঁটে নাকি? বিএনপির লোকটা দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটে, যারা আওয়ামী লীগ আছে তারা তো এই রাস্তা দিয়ে হাঁটে, যারা ভোট বেচছে তারাও এটা দিয়ে হাঁটে, আর যারা ভোটটা কিনছে তারাও এটা দিয়ে হাঁটছে। সবাই তো কষ্ট পাইতেছে নাকি? নাকি যারা হচ্ছে মানে ইয়া করছে, ভোট কিনছে, তারা অন্য কোনো রাস্তা আছে বা জীবনের, তারা কিন্তু অন্য রাস্তা নাই। কষ্ট কিন্তু সবাই করতে হইতেছে। বাজারে যদি জিনিসের দাম বাড়ে, আওয়ামী লীগের সময় কি আওয়ামী লীগের থেকে কম টিয়া রাখছে? কম টিয়া রাখছে, কম, তারাও কিন্তু বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে। সুযোগ সুবিধা সর্বোচ্চ কয়জন পায়? সুযোগ সুবিধা সর্বোচ্চ যারা নেতা পর্যায়ে থেকে তারা পায়। দেশ থেকে কারা পালাইছে বলেন? এমপিরা পালাইছে, এমপিরা বিদেশ গিয়ে ছবি দিতেছে না। নেতা কর্মীরা হচ্ছে এখন ফলানোর উপরে আছে, ফিরার উপরে আছে, এলাকায় ঢুকতে পারে না, আর নেতা হানিমুনে গিয়ে ছবি দেয়। তাহলে আলটিমেটলি লাভ হয়েছে কি কোন আপনারা? নেতার লাভ হয়েছে। নেতারে কি কেউ কিছু করতে পারছে? যেই নেতা ভোট কেনার সামর্থ্য আছে, এই নেতা টেহা দিয়া বিদেশ চালানোরও সামর্থ্য আছে।
এখন আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে? কর্মী হইছে ফলানোর উপরে, আর নেতা বিদেশ থেকে হুঙ্কার দেয় যে পালানোর কোনো জায়গা পাবে না, মানে নিজে পালায় আছে, আবার বিদেশ থেকে আবার হুমকি দেয় কি পালানোর জায়গা পাবে না। এখন দেখেন এগুলা কিন্তু দায় আমাদের আছে। একটা কথা আছে যে আপনার কর্ম অনুযায়ী আপনার হচ্ছে নেতা নির্ধারিত হবে। আপনি যদি অসৎ হন আপনার নেতা হবে অসৎ, আপনি সৎ হলে আপনার নেতা হবে কি সৎ। এখন আমরা নেতা নির্বাচন করার ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো হচ্ছে মূল্যায়ন করতে হবে, কারণ দিন শেষে এই রাস্তা আমাদের, স্কুল কলেজগুলো আমাদের। আমরা দেখছি আমার আব্বা আম্মারা দেবিদ্বার স্কুলে পড়ানোর জন্য আমরা গ্রাম থেকে শহরে চলে আসছিল। একটা সময় প্রচুর মানুষ আসতো না দেবিদ্বার শহরে বাসা ভাড়া নিয়ে। দেবিদ্বারে কয় পার্সেন্ট বাড়িওয়ালা ছিল? হয়তো পাঁচ দশ পার্সেন্ট বাড়িওয়ালা ছিল, সব তো ভাড়াটিয়া ছিল। এখন আর দেবিদ্বার কিন্তু মানুষ আইয়ে না, কারণ দেবিদ্বার স্কুলগুলোর কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। স্কুলগুলোতে ওনার ওই পরিমাণ পড়াশোনা হয় না, কলেজগুলা বত্রিশ পার্সেন্ট পাস করতে কষ্ট হয়ে যায়।